গুড ইভিনিং সবাইকে, priyanka's family তোমাদের সবাইকে welcome. আর একটা মিনি ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো, সন্ধ্যাবেলায় আজকে একটু নিরামিষ রান্না করেছিলাম, তবে অনেক পদই রান্না করেছিলাম। তো সন্ধ্যাবেলায় বর যখন বেরোবে তখন আমি বললাম যে আজকে একটু চিকেন এনে দাও না, ভীষণ ইচ্ছে করছে খেতে। তবে চিকেনের যে ছাট মাংসটা হয়, যেটা ছাট মাংস, সেটা খেতে ইচ্ছে করছে। তো বললো ঠিক আছে। তো আমি তো প্রথমে ভেবেছিলাম রুটি দিয়ে খাবো, তো উনি তো রুটি খাবে না, তো ভাত তো যেমন ভাবনা তেমন কাজ। আর আমার বরমশাইও মাংস খেতে ভীষণ ভালোবাসে, আর আমিও তার সাথে। তো এই জন্য এনে দিয়েছে অনেকক্ষণ আগেই, আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। ঠিক আছে, তাও তোমাদেরকে দেখ, ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর আজকে একদমই শুকনো লঙ্কা দেবো না, তার কারণ হচ্ছে রাত্রেবেলা রিচ করবো না, একদম হালকা। এই দেখো, দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা এই যে। আর এদিকে পেঁয়াজ আর টমেটো ভাজতে দিয়ে দিয়েছি। ভেজে করছি না, কারণ আজকে ঝটপট তাড়াতাড়ি করবো বলে রাত্রেবেলায়, এই জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি, ঝটপট করে করে নিয়ে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার মাংস রেডি। আর আজকে কিন্তু একদমই গরম মশলা দেবো না, আজকে হচ্ছে শীতের সবজির রাজা ধনে পাতা। তো ধনে পাতাটা দেবো, আর দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা, আর দারুণ মাংসটা টেস্ট হয়েছিল।